হে মালিক, দয়া করে মায়া করে আমাদের জাকের ভাই বোনেরা যাহারা এই নজরানা গরুগুলো দিয়েছে তাদের এই খেদমতকে তুমি কবুল করো। সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025 বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফ এর উদ্দেশ্যে খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের কদম মোবারকে নজরানা গরুগুলো এখন ট্রাকে লোড করা হচ্ছে। কিছু সময়ের ভিতরেই বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন এর উদ্দেশ্যে গরুগুলোকে ছেড়ে দেওয়া হবে। আশা করি যাহাদের কাছে ভিডিওটি ভালো লাগবে সকলেই শেয়ার করে দিবেন। আজকে শনিবার থেকে শুরু হয়ে আগামী 8, 9, 10 ও 11 ফেব্রুয়ারি অর্থাৎ রোজ শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার পর্যন্ত উক্ত মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপিত হবে। আজকের যারা পারবেন যাবেন, অথবা আগামীকালকে রবিবার, সোমবার, অবশ্যই সোমবার মাগরিবের নামাজ সকলেই আদায় করার চেষ্টা করবেন ওখানে উপস্থিত হয়ে। মঙ্গলবার ইনশাআল্লাহ বিদায় হয়ে যাবে। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025-এ জাকের ভাই বোনদের যে নজরানা গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রাকে উঠানো হচ্ছে।
একটা রশি দিয়ে দিবি, রশি দিয়ে দিবি এদিকে।
সকলে আমাদের পাশে থাকবেন, সম্ভব হলে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। উক্ত বিশ্ব ইসলামী সম্মেলনে ফজরের নামাজ থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত ইবাদত বন্দেগী, জিকির আজকার, ওয়াজ মাহফিল হয়ে থাকে। উক্ত বিশ্ব ইসলামী সম্মেলন তথা মহাপবিত্র বিশ্ব উরস শরীফে আপনারা সকলে উপস্থিত হয়ে দোজাহানের অশেষ নেকি হাসিল করবেন ইনশাআল্লাহ।
এই বন্ধু ব্রেক, এই বন্ধু ব্রেক। এই আস্তে।
সাইডে রাখ, সাইডে রাখ।